বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো শাপলা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইক আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, একটা কমেন্ট আমাদেরকে উৎসাহিত করবে। যে সমস্ত বন্ধুরা আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। চিংড়ি মাছ শাপলা দিয়ে এই রেসিপিটা আমাদের দক্ষিণবঙ্গের খুবই জনপ্রিয় খাবার। একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। ঝোলটা অপশনাল, আপনারা চাইলে রাখবেন, চাইলে রাখবেন না, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগবে। এখানে আমি শাপলাটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি শাপলাটাকে বয়েলে বসিয়ে দেব। অলরেডি এখানে আমি পানি বলক চলে আসছে আমার। এই পানিতে এখন আমি শাপলাগুলো দিয়ে দেব। দিয়েছি, এখন কিছুটা লবণ দিয়ে দেব। অল্প কিছু বয়েলের সময় লবণ দিতে হবে। এটা লবণটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি ঢেকে দেব। হালকা করে ভাপ উঠলে আমি ছেঁকে নেব। আমার শাপলাটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখানে আমি কারি পাতা নিয়েছি আমার গাছের, আর গ্রিন তেজপাতা নিয়েছি। এখানে আমি মশলা নিয়েছি পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, সরিষার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। আমি লবণ নিয়েছি প্রয়োজন মতো দেবো, চিংড়ি মাছ এবং কাঁচামরিচ। গরম হয়ে গেছে আমার তেলটা, এখন আমি মশলাগুলো দিয়ে দেব। আমি মশলাটা একটু নেড়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি লবণ দিয়ে দেব প্রয়োজন মতো। দিয়ে দিচ্ছি লবণটা। আমি মশলার ফ্রিজ ধুয়ে একটু পানি দিয়ে দেব। খুব সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, দেশ ও দেশের বাইরের থেকে যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি আমি, যে সমস্ত জেলায় পানিবন্দী মানুষ আছে অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। আমরা যদি দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, হাজার টাকা এভাবে যে যা পারি আমরা তাদেরকে যদি দেই, তারা কিন্তু এরকম ছিল না, তারাও ভালো ফ্যামিলি, তারা ঠিক মতো খেতে পারতো, চলতে পারতো। আজ এই পানিতে সব শেষ করে দিয়েছে তাদের। আমরা যে যা পারি আসুন আমরা হেল্প করি। হয়ে গেছে কষানো, এখন আমি চিংড়ি মাছ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে এটাকেও কষিয়ে নেব। যখন তেল উঠে যাবে তখন আমরা শাপলাটা, তখন আমি যখন উপরে তেল উঠে যাবে তখন আমি শাপলাটাকে দিয়ে দেব।
এই খাবারটা দক্ষিণবঙ্গের খুবই জনপ্রিয়। সরিষা দিয়ে শাপলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে, নারিকেল দিয়ে শাপলা দিয়ে খুবই জনপ্রিয় দক্ষিণবঙ্গের এই খাবারটা। তো আমি যেভাবে আমার মা চাচিরা খায় আমি সেভাবে আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা এর চেয়ে হয়তো বা ভালোভাবে রান্না করতে পারেন। অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ফলো করে দেখবেন। খুব সুন্দর করে তেল উঠে গেছে। এখন আমি শাপলাগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে এটাকে এখন আমি নেড়ে ঢেকে দেব, কোনো পানি ব্যবহার করব না আমি। এটা দেওয়ার সাথে সাথে অলরেডি পানি বের হওয়া শুরু হয়ে গেছে, দর্শক দেখতেই পাচ্ছেন। শাপলাটা আমি যে পানি শাপলাটা আমি যে পানি বের হবে সেই পানিতেই রান্না করব। একদম শুকনো শুকনাও রাখবো না, ঝোলও রাখবো না, কারণ শাপলার থেকে প্রচুর পানি বের হবে। এখন আমি ঢেকে দেব। একটু ঢাকনা উঠিয়ে দেখে নেব, একটু নেড়ে নেব এখন। আর একটু ঝোল শুকাবে, তারপরে আমি নামিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে এখন আমি দেখে নেব। একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন নামিয়ে ফেলবো। তার আগে একটু চিনি দিয়ে দেব, একদম হাফ চা চামচের মতো আমি চিনি দিয়ে দেব, কারণ যে কোনো খাবারে যদি আমরা একটু চিনি ব্যবহার করি দ্বিগুণ স্বাদটাকে বাড়িয়ে দেয়। দুই মিনিটের মতো নেড়ে আমি চুলার জালটা অফ করে দেব। এখন আমি পরিবেশন করে নেব। খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, খুশবু, কারণ যেহেতু এটাতে আমি কারি পাতা ব্যবহার করেছি, কারি পাতায় অনেকটা খুব সুন্দর একটা সুগন্ধ বাড়িয়ে দেয়, টেস্টটাও ভালো আসে। দর্শক, হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে শাপলার রেসিপিটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। এটা আমাদের দক্ষিণবঙ্গের জনপ্রিয় খাবার, চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে। সেই রেসিপিটাই সেই রেসিপিটাই আপনাদের মাঝে তুলে ধরেছি আমি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, আমার সাথে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।